হায় রে, নতুন বিয়ে করে জ্বালাই পড়লাম। আর মূলা ছাড়া তো কিছু করার নাই, জামাইটা তো লোট নিতে পারি না, এনাকে তো কাম হবে লাগে না, কি করবো? আরে ভাবি আপনি?
আরে নতুন বউ, নতুন নতুন বিয়ে হইছে ভালো কথা, জামাইটা না নিয়ে তুমি মূলা নেও কে?
আরে ভাবি, আমি তো আমার জামাইটা নিতে পারি না, লোট কুলাই না আমার।
বুঝতে পারছি তোমার জামাইয়ের মনে হয় মেশিন বড় না। তোমার জামাইয়ের জনকা শোনো আমি কই, আগে আমি কই পরে তুমি কও।
হ, তার জন্য একটু মূলা দিয়ে দেখতাছি, জ্যাম ছাড়াইতেছি। হুম
তোমার জামাইয়ের যখন শূন্যতে খাতনা করায় তখন ছোট সময় দেখছিলাম এতটুক এত বড়, এখন তো অনেক বড় হয়েছে, উঁচা লম্বা হইছে, না জানি মেশিন আরো কত বড় হইছে।
হুম হুম হ, হুম।
আর তোমার এই শরীরে এত বড় মেশিনটা কেমনে নিবা?
একটু কামি আমি এই জন্য।
এই যে মোলাটা নিছো একা একা কিন্তু জায়গা ভরের পর পজিশন মতো যায় না, অথচ খালি একটু দিয়ে খাওয়াইতেছো কিন্তু রাস্তা কিন্তু ক্লিয়ার হইব না।
হুম, কিলা হবো না।
ক্লিয়ার কেমনে করে তোমার আমি দেখাইতেছি।
আচ্ছা।
এইভাবে নিবা,
হুম
এইভাবে নিছো না, নিয়ে আস্তে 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 এই যে কাপড়টা তুলবা, তুলছা, পরে দুই পা এমনি করে সরাবা, সরাইছ, সরাও, সরাইছি, এই পজিশনে নিবা।
হুম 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 হুম,
সত্যি তো মুলাই তো আসলে অনেক শান্তি, ভিতরে কেমন ঠান্ডা ঠান্ডা লাগে।
না না ভাবি, যে আমার শান্তি আছে,
হ্যাঁ দেখছ জামাটার থেকে আসলে বেশি শান্তি।
শান্তি। আরে
এ নাও, তোমার আমি যেমনি শিখাই দিচ্ছি তুমি মানে এমনি করে নাও, নাও, শান্তি লাগতেছে না?
আরে ভাই আপনি
হ্যাঁ, শান্তি আর অশান্তি, তাই তো কই।
কি?
এই বেডিটার নতুন বিয়া হইছে, বেডিটা ঘরে থাকে না, অশান্তি বাজে, আর আপনিও এর হাতে যোগ দিছেন। হায় হায়, আমি ওই গাছতলা বসে রয়েছিলাম, কে ভাই বা নড়ানড়ি দেহে আমি বুঝতে পারছি। এই সত্যি কথা কি করলেন যে আপনার পিছন করে মূলা আনছেন তরকারি খাইতে?
কি ভাই মূলা আনছে আমরা তরকারি খাইতে। হ্যাঁ
দেখি সাটন দেন তো, দেখি সাটন দেন, সাটন দেন,
তো
কি সাটন দেন?
আমি না খাই না।
কি ব্যাপার আটা টাকা দেন ভাবি, সত্যি কথা কন না। বাইরে আগে ফোন দেনি, বাইরে আগে ফোন আপনি স্যার, তাহলে সত্যি কথা কন কি করলেন?
না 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 না, আমি আইছিলাম একটু বাগানে ঘুরবার লেগা, হঠাৎ করে চাই দিই নতুন বউ মুলা দিয়ে কাম করতেছে।
আচ্ছা, তাই
আমার দেবরটা নাকি বলে জিনিস বড় নিবার পারে না, এটা দিয়ে নাকি বলে রাস্তা ক্লিয়ার করতেছে।
ভাই না ভালো, আমার জামার কাছে করেন না।
তাই
তাই আমি বললাম রাস্তা এমনি ক্লিয়ার করে না, দুই পা ভাগ করে মাঝখান দিয়ে দিয়ে এমনি এমনি দাও, তাহলে সেখানে জায়গা ক্লিয়ার হবো।
আমি যা যা কোনো উত্তর দিবেন। ব্যাগখানি কি গেছে?
না।
যায় না, ইত্যানি যায়, পুরাটা লাগবো।
হুম। হুম।
হ্যাঁ, আপনার কি ব্যাগখানি যায়?
আমার একটু বাকি থাকে না, না মানে পুরোটা যাওয়ার পরে মনে হয় আরেক ইঞ্চি বড় হইলে ভালো হইতো।
একটু বাকি থাকে তাহলে আরেক ইঞ্চি পড়লো। ভাবি আমারটা এই ধরেন তো, একটু ধরেন তো, এই 4 8 প্রায় 10-এর মতোই বুঝছেন, আমারটা সেম। চাইলে চাইলে আপনার ঘরে
10 ইঞ্চি মোটা কতটুক?
এই যে এতটুকু।
দাঁড়ান তো একটা জিনিস মাপ দিই।
কি পাড়ার লোকজন যদি আগে না শোনেন, এরা দেখলে পারে আপনার ঘরে অশান্তি করুক। অতঃপর একটা কাজ করেন, আমি একটা কথা কই, আমি চাই না যে আপনি ঘরে সংসারটা ভাঙুক, তাইলে একটা কাজ করেন।
সংসার দিয়ে কি করবো, সংসার যদি শান্তি না থাকে। তোমার ভাই বিয়ার আগে কত বাহাদুরি দেখাইছে, বিয়ার পরে দেখি তোমার ভাইয়ের মেশিন যে 4 আঙ্গুল, আর আমার তো লাগিয়েছে 10 আঙ্গুল।
তাই তাই ভাবি, এই মূলাটা নতুন বউয়ের কাছে দেন, আমার তাও সহ্য করা পারবে না। তুমি নিজ দিয়ে কাম চালাইতে থাকো, আর আমি ভাবি খেলা আরাম দিই। যাও তুমি এদিক করো, এদিক এদিক, এইখানে এখানে।
আরেক কাম করলে হয় না।
ভাবি অন্য মনে নেই, এলাকার লোকজন আসতেছে। শুনেন তাহলে একটা কথা কই, এখন তো প্রায় বাজে গেছে, মনে করেন যে সন্ধ্যার কাছাকাছি, মানে সন্ধ্যা পড়বো।
কি কথা?
নতুন বউ বাড়িতে পাঠা দেন, আপনার বাড়িতে নিয়ে আসেন, আপনার রুমে নিয়ে আসেন, আমি আমার বন্ধু সহকারে কয়েকজন নিয়ে আসবেন, দুইজন।
দুইজন
হ্যাঁ সেই মজা আসতে।
খালি পাল্টায় পাল্টাইয়া। এই যে শুনো, খালি আনলি তো না, তোমার বন্ধুর মেশিনটা আগে দেখা নিয়ে গেছে তোমারটার মতো হয় কিনা।
হ্যাঁ এই যে তাহলে আরে আমার বন্ধু টর্চ লাইট খালি পছন্দ করে, আপনি টর্চ লাইট ভালো। আর নতুন বইকে আমি ছোট বন্ধু দিমুনি, যাতে একটু মজা পেতে পারে, ঠিক আছে? আমি তাহলে এখন যাই গা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও।
আপনারা কোন তাহলে কোন সময় আসবেন আমাকে ফোন দিন কিন্তু।
রাইতে ফোন দিয়ে 12টার পরে।
আচ্ছা ঠিক আছে, যাই। হ্যাঁ।
দেখ এক মূলায় কয় মূলার কাম হইলো দেখছস?
এইগুলো ভালোই হয়েছে, তাইলে আর মজা হইতো না।
যদি এই মূলাটা তুই আজকে না নিতি তাহলে আমি যদি আসে না দেখ, আমি এসে যদি না দেখতাম
কি ভালো হইতো। হ্যাঁ চলো যাই গিয়ে বাড়ি, পরে আবার বলবো আপনি।
না যাবো না।
আর আপনি
এক কাম করি, তোর তো রাস্তা ছোট না, সেক্ষেত্রে আমি এটা দিয়ে গোতাইতে গোতাইতে নিয়ে যাই এইটুকু।
কি? হুম।